নমস্কার নমস্কার সকলকে। আশা করি আজকের ভিডিওর শুরুটা দেখে প্রত্যেকে বুঝতেই পেরে গিয়েছেন নিশ্চয় আজকে কি হতে চলেছে। তো যাই হোক, আগে পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার, আমি সৌরদীপ জানা, রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আপনারা প্রত্যেকেই জানেন, স্কুল মানে বর্তমান পরিস্থিতিতে শুধু পড়াশোনা নয়, স্কুল মানে মিড ডে মিল, অর্থাৎ মধ্যাহ্নভোজ। তো ভাত, ডাল, তরকারি, ডিম, কখনো বা মাংস, এরকম ধরনের মধ্যাহ্নভোজের মেনু আমরা তো দিয়েই থাকি বা সমস্ত স্কুলেও হয়ে থাকে। কিন্তু একটা কথা বারবারই বলি, রোজ সকালে যখন ঘুম থেকে উঠি, আমার মা না এখনও Horlicks এর গ্লাসটা আমার মুখের সামনে তুলে ধরে। তাই আমারও খুব ইচ্ছা হয় যে আমার সমস্ত ছাত্রছাত্রীদের অন্তত একবার, জানি না এতে কতটা প্রোটিন আছে, অন্তত এই টাইপের লিকুইড খাবার একবার অন্তত দিই, তারাও অন্তত প্রত্যেক দিনের ওই ভাত, ডাল, তরকারি, ডিম এই সব টেস্টের থেকে একটু অন্যরকম স্বাদে তারাও আনন্দের সঙ্গে গ্রহণ করলো, যেটা দেখে খুব তৃপ্তি লাগে। আচ্ছা, এবার বলি হঠাৎ করে কেন Horlicks এরই ব্যবস্থা করা হলো। ওই যে বললাম, কোনো রকম কিন্তু ব্র্যান্ডের প্রমোশনের জন্য নয়, যেহেতু আমি এই রকমভাবে মানুষ, আমি চাই আমার ছাত্রছাত্রীদের একবার অন্তত সেটা দিই এবং তাদের মুখের ওই হাসিটা দেখে আমার মনের মধ্যে সেই চরম শান্তি বা পাওয়াটা থাক। তো যাই হোক, আজকে পরীক্ষার দিন, আমরা যতই বলি ছাত্রছাত্রীদের ধরে রাখবো, শনিবার হলে 2টো পর্যন্ত, অন্য দিন হলে 4টে পর্যন্ত, কিন্তু আমরা বাস্তবটা জানি, পরীক্ষা মানে পরীক্ষা শেষ হলেই সমস্ত বাচ্চারা বাড়ি যাওয়ার জন্য হাঁকপাক করে। তার উপর আজকে শনিবার, তো যেহেতু হাফ ডে, তার উপর পরীক্ষার দিন, তাই এই রকম মেনুর বন্ধ ব্যবস্থা করা। তো যাই হোক, আশা করি আপনারাও আমার সঙ্গে আনন্দিত হচ্ছেন বাচ্চারা এত আনন্দের সঙ্গে এই খাবারটি গ্রহণ করার জন্য। আমি জানি আবার এই রকম মিড ডে মিলের রকমারি ব্যবস্থা দেখে আমার কিছু সহকর্মীরা আবার বলবে, কিভাবে সম্ভব, আমি বলি আবার সেই একই কথা, সদিচ্ছা, মানসিকতা এগুলো যদি থেকে থাকে তাহলে মিড ডে মিলে রকমারি মেনু করা সম্ভব। এবার আপনাদের দিকে দুটো কথা বলি। যখন আমি প্রথম একটি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলাম, তখন আমাকে শুনতে হয়েছিল, আরে ওই স্কুলের তো 40টা স্টুডেন্ট, তাই এইসব মেনু করা যায়, 100টা স্টুডেন্ট থাকলে করা সম্ভব নয়। তারপর আরেকটি স্কুলের প্রধান শিক্ষকের দায় দায়িত্ব গ্রহণ করি, সেখানেও ধীরে ধীরে স্টুডেন্ট সংখ্যা দাঁড়ায় 62, 65, সেখানেও মেনু করলাম। তখনও এক কথা, 100-র নিচে স্টুডেন্ট, তাই ওগুলো নিজের পকেট থেকে খাইয়ে দাইয়ে হয়তো বা হয়ে যাচ্ছে। আজ আমি আমার সেই সমস্ত সহকর্মীদের বলি, আরে ভাই এখন এসে দেখে যান, এখন যে স্কুলে আমি করি সেই স্কুলের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা 116 জন। সেই স্কুলেও কিন্তু বিরিয়ানি হয়েছে এবং আজ Horlicks ও হয়েছে। তাহলে এখান থেকে কি বোঝা যায়, আমার কি এত টাকা আছে নাকি সব সময় নিজের টাকা দিয়ে খাওয়াতে থাকবো? এখনো জোর গলায় বলি, মানসিকতা বদলান। যদি নিজের সৎ ইচ্ছা থাকে, আবারও ওয়ার্ডটা উচ্চারণ করলাম, সৎ ইচ্ছা থাকে, তাহলে বিরিয়ানি নয়, ডিম নয়, মাংস নয়, রকমারি মেনু করা সম্ভব। সরকার আমাদের যে টাকা দেয় সেই টাকা আমরা যদি সঠিকভাবে ইউটিলাইজ করে থাকি তাহলে সব কিছুই সম্ভব। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো। আর একটা কথা না বললেই নয়, শুধুই কি মিড ডে মিল তা নয়, প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারাই পারেন আমাদের দেশে, আমাদের গ্রামে এত গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়ামগুলোকে মারতে। আমরা চেষ্টা করলেই পারবো, সেটা মিড ডে মিল হতে পারে, পড়াশোনা হতে পারে, এক্সট্রা কারিকুলাম হতে পারে, এক্সট্রা কারিকুলামের মধ্যে যোগব্যায়াম হতে পারে, ছবি আঁকা হতে পারে। সমস্ত দিক থেকে আমাদের প্রত্যেকের স্কুলকে নিজ নিজ জায়গায় থেকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিতে। তাই একটি কথা না বললেই নয়, জানি হয়তোবা এবার যেই কথাটা বলবো সেটা শিক্ষক সুলভ কথা নয়, কিন্তু মাঝে মধ্যে মনের মধ্যে জমে থাকা অনেক কষ্ট থেকে বলতে ইচ্ছা হয়। কারণ আমি একটু বাংলা ছবি দেখতে খুব ভালোবাসি পড়াশোনার মাঝে মধ্যে। আমাদের সেই বিখ্যাত বাংলা বইয়ের একটি ছোট্ট ডায়লগ না বললে আজকের এই ভিডিওটা মনে হয় সম্পূর্ণ হবে না। আমি নিজের মতো করে একটু বলার চেষ্টা করছি।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, কেউ খারাপভাবে নেবেন না। আমার শুধু একটাই লক্ষ্য, পড়াশোনা, mid day meal, extra curriculum সমস্ত দিক থেকে আমাদের গ্রামের এই ছোট্ট স্কুলটির নাম সর্বোচ্চ স্তরে পৌঁছে দেব। এটাই আমার লক্ষ্য আর এটাই আমার কাজ। আর এই কাজটা আরও সহজ করতে আপনারা সকলেই আমাদের বিদ্যালয়ের পাশে থাকুন, আমাদের পাশে থাকুন। আর সর্বশেষে একটাই কথা বলি, কোথাও কোনো রকম ভুল ত্রুটি থাকলে আমাদের দিকে ধরিয়ে দিন, যাতে আমরা আরও সুন্দরভাবে, নির্ভুলভাবে আমাদের বিদ্যালয়কে আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।